সব কিছু আনছি না জিজ্ঞা।
সব কিছু কি
হুম,
যেগুলো বলছি সব কিছু লিস্ট বলছি না।
কি বলছো দেখি? লিস্ট একটা দুইটা মনে করাই দাও, নানি তো ভুলে গেছে, বুড়া মানুষ।
লিস্ট নিয়ে আমরা বাজারে যাবো, লিস্ট নিয়ে আমরা বাজারে যাবো আজকে। কি কি লাগবে
নানি তো বুড়া মানুষ ভুলে গেছে, তুমি একটু মনে করাই দাও।
না পারবো না।
থাক তাহলে, না পারলে নাই।
কিনা লাগবে না।
আসলে কি আসে
এটা কি?
এটা কি বলো?
না তো কাজ করবে না।
নারিকেল কালিয়া আসছে
এগুলো তুমি পিঠা বানা নানিকে খাওয়াবে, এই জন্য আনছে।
বুঝে আমি পিতা লিস্ট দিছি। না, আমি বুঝতে পারছি এখানে।
পিঠার লিস্টে তো দিলা, নানি বললো।
কই?
তুমি বুঝতে পারছো এখানে?
তুমি বলছো তুমি পিঠা খাইতে চাও অনেক।
ও মা, তুমি বুঝে গেছো।
ওখানে উপরে ঘুমড়ি
হ্যাঁ, এখানে গুড়ি নানি পিঠা খাওয়াবে।
এটা কি? বুঝে আমি গড়ি আনতে বলছি দাও।
ও দুধ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমার আম্মু লক্ষ্মীপুর থেকে এসেছিল, আর প্রতিবারই আসার সময় এরকম অনেক জিনিসপত্র নিয়ে আসে। আর ইনারাকে সব সময় জিজ্ঞাসা করে তোমরা কি খাবা, কি নিয়ে আসবো। ওরা নানিকে বিশাল লম্বা লিস্ট ধরায় দেয়। তো যা যা বলে সবই আম্মু নিয়ে আসে। দেখলেন ইনারা জিজ্ঞাসা করছে যে সব এনেছো কিনা। তো আম্মু নর্মালি আমাদের জন্য বেশিরভাগ মাছ নিয়ে আসে, যেহেতু আমাদের লক্ষ্মীপুরে ভালো তাজা তাজা মাছ পাওয়া যায়, আর চাঁদপুরের পাশে যেহেতু মজু চৌধুরীর হাটের পাশে। তা আম্মু আমাদের জন্য অনেক ধরনের মাছ নিয়ে আসছে, সাথে ইনারার খাওয়ার জন্য যে দুধ সেটাও আম্মু নিয়ে আসে লক্ষ্মীপুর থেকে, একদম পরিচিত যে গোয়ালা তাদের থেকে কালেক্ট করে ইনারার জন্য দুধ নিয়ে আসে। আর আম্মু যে দুধ নিয়ে আসে আমাদের অনেক দিন চলে যায়, প্রায় 10-15 লিটার করে একবারে নিয়ে আসে। আর ইলিশ মাছ থেকে স্টার্ট করে সব তাজা মাছও নিয়ে আসে। আর এবার আসার সময় আম্মু গুড়িও নিয়ে এসেছে, পিঠা বানায় খাওয়াবে, গুড় নারকেল সবই নিয়ে এসেছে। আসলে মায়ের ভালোবাসা এমনই হয়। আর ইনারার জন্য এই যে বিস্কিট। আল্লাহ হাফেজ।